সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম।
এই যেমন মাছ চকচক করে।
আমি আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। এটি
এটা
কালী বাবস আইছে।
হচ্ছে মালেকের বাড়ি জিয়া ভাইয়ের পুকুরে মাছ ছাড়ার
তো সিরাজ ভাই ভাইবো, এই কালী বাসটা সিরাজ ভাই
কালী বাবসটা
ভিডিও।
ভাইবো।
ভালো করে ধরো পলাশ ভাই।
একে একে মাছগুলো ছাড়তেছেন, আপনারা ধৈর্য সহকারে দেখুন।
কয় কেজি কালী বাবসটা?
ভাই কালি বসটা 4 প্লাস হইব।
4 প্লাস।
দর্শকবিন্দু, কালীবাউস আসছে 5 কেজি প্লাস,
সাবাস।
এটা খালি মাল বসাইবা আর খালি একটা দাও।
পলাশ ভাই বলছে 6 কেজি হবে। একে একে মাছগুলো পলাশ ভাই দেখিয়ে পানিতে ছাড়তেছেন, আপনারা দেখুন। রাজশাহী থেকে এক গাড়ি মাছ চলে আসছে।
আসসালামু আলাইকুম।
3 কেজি থেকে
এই যে বড় ধরো।
এই আগের সাইজ ওই বড়
11 কেজি পর্যন্ত রুই মাছ চলে আসছে, কাতল
বড়টি তো ছাড়ি দিলাম, আরো আইবো বড় তো রানিং আছে।
গপ্পা মারিস না, বড় সারে দিলি কেন?
মাছ আসছে, মৃগেল
বড়টি ছাড়ি দিছি,
যাইটি দরকার সেটি সাইজ বড় আর ছোট
আসছে 3 কেজি থেকে
10 কেজি রুটি তো ছাড়ি দিলাম।
রুই সব না, রুই না
6 কেজি পর্যন্ত,
সব রই রই।
সব রুই।
কাতল আসছে 5 কেজি থেকে 10 কেজি পর্যন্ত।
এই
এই যে কষা সাইজ রে
তো যাই হোক, একে একে
জাতের
ভাই, 5 কেজি প্লাস হইব।
মাছগুলো আমাদের পলাশ ভাই দেখিয়ে দেখিয়ে পানিতে ছাড়তেছেন,
জাতের
ধরো, হ্যাঁ ধরে ধরে ছাড়ো।
আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
একটা রুই ধরো, এবার একটু সাইজ ভালো আছে।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে
এটা মিট যাবে,
মিটটা তো মুখ উঠে গেছে,
পাশে থাকবেন। আমরা আগামী
ধারি জ্বালা নাই,
দাড়ি জ্বালাইছে কাকা।
মাসের 4 তারিখ খেলার ডেট নির্ধারণ করেছি, অ্যামাউন্ট
যে সবার পাহা নাই, সেভ করে দেবো।
গেছে।
দিয়েছি
তুই কই যাস?
এই যে আটকে রয়েছে।
তুই কই যাস
16,000 টাকা। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া
ফুলটা মতো গেছে
এটা মাথা ঠিক নেই।
থাকবে, টিকিট নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন।
তো 5টা বাজে,
আগামী মাসের 4 তারিখ
ভাই?
6 প্লাস।
6 প্লাস হইব এটা,
আপনারা ধৈর্য সহকারে মাছগুলো দেখুন।
6 প্লাস একই সাইজ।
আমরা চেষ্টা করব আপনাদের দেখানোর জন্য। আমাদের গাজীপুরে অনেক যানজট, ফ্যাক্টরির বেতন না হওয়ার কারণে শ্রমিকেরা আন্দোলন করে গাড়ি বন্ধ করে দিয়েছে।
রুই মাছ, রুই মাছ কষা সাইজ, পাবনার বাসা
সেই জন্য আমরা মাছের গাড়ি
কি
কষা কষা রে, কষা।
বিভিন্ন দিক দিয়ে ঘুরিয়ে পুকুর পাড় আসতে লেট হয়ে যাওয়ার কারণে অনেক রাত হয়ে যায়, যার কারণে রাত্রেবেলা আলো
এটা পাবনার রাখো কষা। হ্যাঁ ওই দেন বাবু এরা ভিডিও করে না।
এই যে কাতল 10 প্লাস।
স্বল্পতার কারণে তারপরও আমরা দেখানোর চেষ্টা করতেছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
10 প্লাস।
আপনারা ধৈর্য সহকারে
এই আসার দেন খানা, আসার দেন খানা,
সিরাজ ভাই নিচে ধরো, নিচে ধরো।
দেখতে থাকুন।
এটা আসার খাইলে বিপদ হয়ে যাবে। এটা 31।
নিচে দিয়ে দাও, নিচে দিয়ে দাও।
সম্মানিত দর্শকবিন্দু, একে একে মাছগুলো পলাশ ভাই
ধাক্কা দে, ধাক্কা দে। হ্যাঁ,
10 প্লাস ভাই।
দেখিয়ে পানিতে ছাড়তেছেন। এই যে বড় সাইজের একটি রুই মাছ,
এই এন কইতাছে মুখে ধরে না পারবে মিশালে
জয় বাংলা কইতাছে
5 কেজি ওভার সাইজ, আরেকটি ছাড়তেছে বড় সাইজের রুই মাছ।
10 প্লাস।
আপনারা একটু ধৈর্য ধরে দেখুন।
খাওয়া মারিস না। রুই বেশি না,
রুই বেশি।
রুইটা খায় বেশি আবার। না, রুইটা তো জাতের না। এনে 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 একটু রাহি।
ধরো ধরো সিরাজ ভাই, এবারে ধরে বললাম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ আসার খানা সিরাজ ভাই, নিচে রাখেন, নিচে রাখি।
হইছে হইছে হইছে, নিচে দিয়ে দাও।
হে আল্লাহু আকবার।
রুই
এটা কোনো পুরস্কার আছে নাকি?
এরকম পাঁচটা পুকুরে থাকলে আর মাছ লাগে না।
আয় আয়, আচ্ছা রাখ।
9 কেজি মাছ না,
10 কেজি প্লাস রই, এটার বিশেষ পুরস্কার আছে যে ধরা পারে।
কিন্তু পরে ছাড়তে পারে।
মিরকা, মিরকা, হ্যাঁ
মির্কা খেয়েছে।
কইটা
এ বড় ধরো। হ্যাঁ,
ভাই মিরকা হলে প্রচুর শক্তি ভাই, ধরে রাখা যায় না।
যাও, নামাই দাও।
তোমার খেদান লাগে না জ্বর ওই জায়গায়
হ্যাঁ, নামাই দাও খালি।
আবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরিমণি,
না, এগুলি আবার খাইব বসে ঠিক মতো
500 টাকা যাতে কাছে।
দরকার।
হ্যাঁ, ওই হলুদ পরিমণি।
জাপানি সাইজ ভালো, এটা রক্ত বাইরে নাকি?
এই যে একটা রক্ত বেরিয়েছে, সমস্যা নাই,
অসুবিধা নাই।
সমস্যা নাই, কারো কিচ্ছু হইতো
আরে এগুলো কিছু
কিচ্ছু হইতো না।
না, এগুলা কিচ্ছু হইতো না।
না, এগুলো কিছু না, এগুলো
এই
আমরা হিসাবে কাতলা দিলাই না রুই মিরকা আরো বেশি ভালো। এমনিতে কাতলা 8 কেজি করে।
কাতলা তো গেল তিনটা মতো
না না, আগে
কে তিনটে গেছে?
আগে গেছে।
গেছে, আগে গেছে।
এই আসছে।
হয় বেশ।
দিনের বেলা লয়ে যাইতাছে গাড়ি, এটাই তো বেশি।
রোডে অহনো বন্ধ, গাড়ি চলে না, ছাড় জাম লাগে দিছে।
এই ছাড়বো না গাড়ি, গাড়ি ছাড়ছে
তখনই আমার ট্যাঙ্গের মধ্যে
হ্যাঁ, এক মাসের আছে। কাতলের ভিন্ন, পাতলের ভিন্ন, এটা ভিন্ন, মির্গার ভিন্ন।
এটা মুখে বোমো দিয়ে দিই।
হুম হুম
না, রুটটা মির্গার দাম কম।
বড় মাছ
আবার রুইয়ের আবার মির্গার আবার
মিরকার কথা কয়ে দিই। এই যে এই মিরকাটা করলে আমি আনাই, এই যে দুইটা হই না, এটা আব্বাজার মিরকা খাইস,
হই নাই।
কান কাটা দুইটা।
তা আব্বাস ভাই, ওই যে 9 কেজি ওজন হেটা দিয়া পারো না তুমি?
এই যে মিরকাটা আব্বাস ভাই বডি হইব আপনার এনো।
পিছনে না
9 কেজি দেওয়ার কথা কইয়া পারো না? কাতল না।
ধরো ধরো।
ব্রিগেড।
আছে।
এই যে 10 কেজি কাতল বাড়িতেছে, এই যে 10 কেজি কাতল বাড়িতেছে, আগে কথা কইতাছে।
হ্যাঁ,
এই যে 15 কেজি,
আস্তে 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 আস্তে, এটা উপরে রাখ, উপরে রাখ।
ভাই 15 কেজি প্লাস কাতল।
15 কেজি প্লাস। হ্যাঁ, 15 কেজি প্লাস। 2 ইঞ্চি পানি বেড়ে যাবো।
এটা এই রে
না না না, কখন?
8 কেজি প্লাস কাতল।
হয়েছে।
হ্যাঁ
আর নাই রে।
বসে ছাড়বো না। ঠিক আছে। হাজির ভাই কি করে জানো, কয় মাছ আনছে দেখেন 10 কেজি 12 কেজি ওজন রুই।
কয়টা হয়েছে ভাই? 6 কেজি।
আধা কেজি কম। এটা আলাদা রাখো, ওটা দিয়ে দুর্বল।
দুর্বল নাই,
দুর্বল কোনো শব্দ নাই, এটা সবল সব। এটা সমন্বয়ক।
কাতল এই দরিয়া উড়া ছবি তুলো, ছবি তুলো।
পাথর আছে।
হ্যাঁ, ছবি তুলো। 15 কেজি কাতল।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
কও না কা পলাশ।
তোর মতো হাই ঢুকছো কইব কি?
আরে কস টাকা 8 কেজি 10 কেজি কবি না?
হ্যাঁ, ছেড়ে দাও।
পলাশ ভাই কত কেজি ওজন কাতল মাছ?
15 কেজি।
এটা 8 প্লাস।
8 প্লাস কাতল মাছ। কথা বলেন না।
না, 15 কেজি 10 কেজি এটা কোন যেত যেটা সঠিক এটা কোন লাগবে।
না, ঠিক আছে।
8 প্লাস কাতল এটা কোন লাগবে। তুমি হোক কুমারী শিকারি হোক কুমারী দাও।
আবার 3 পিস।
ভাই 10 প্লাস।
10 প্লাস কাতল মাছ দেওয়া হচ্ছে জিয়া ভাইয়ের পুকুরে।
এটা 12 প্লাস।
12 প্লাস কাতল দেওয়া হচ্ছে। শিকারী সমাজ এই মুহূর্তে অনলাইনে যুক্ত থাকলে লাইভে যুক্ত হন। যে গাজীপুর মালিকের বাড়ি জিয়াবাড়ি মৎস্য পুকুরে অনেক মাছ
সে
ভাই
5 কেজি প্লাস।
পাওয়ার ব্যাংক
আচ্ছা রে ভাই। দাও ফাটাফাটি।
হ্যাঁ বাসা না?
হ্যাঁ বাস।
হুম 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 খুব সুন্দর হইতেছে, খুব সুন্দর হইতেছে।
এটা রুই মাছ, কাতল না।
না।
কাতল বেড়ে
হুম।
এই মাছটা আজকে সকালে লেগেছে না কাল? আজকে সকালে গেছে।
কবে ভরে তুমি জানো না?
হ্যাঁ তো জানো ইয়া কালকে বলে মাছ ওই না, এই মাছ থাকবো না।
বড়ি ফেললা।
মাছ বড় বড় একটা পানি লইলে
না, সুন্দর মাছ না।
হ্যাঁ, কয়টা করবা?
সম্মানিত দর্শকবিন্দু, আমাদের মাছ ছাড়ার পর্ব প্রায় শেষ পর্যায়ে, আর অল্প কিছু মাছ আছে।
খালি মাল বসাইবার ধরবা। এই যে বাড়িছে
আপনারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সকলকে জানাই সাধুবাদ।
অন্ধকার কিছু দেখা যায়
আবার কোনো এক সময় আরেকটি ভিডিও নিয়ে হাজির হব।
না, এখানে একটা লাইট দরকার আছে।
আমার লাগছে জ্বালা
সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আসসালামু আলাইকুম
মাছটা আইছে বিকালে, আমরা খাইতে খাইতে রাত তারপরে আনা পারছি এত।
রাত।
এই এলো লাইট।
রহমতুল্লাহ।